আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করতে চাচ্ছি কোমর ব্যথা এবং স্পেসিফিকভাবে যদি বলতে চাই প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক অথবা PLID। কোমর ব্যথা নিয়ে আমাদের প্রতিনিয়ত অনেক রোগী আমাদের কাছে প্রেজেন্ট করে। সাধারণত হচ্ছিল পিএলআইডির কমন এজ গ্রুপ হলো 20 to 40 years এবং তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছিল হেভি ওয়েট লিফটিংয়ের একটা হিস্ট্রি থাকে, অথবা তাদের হচ্ছিল হঠাৎ করে দেখা যাচ্ছে হচ্ছিল তারা প্রফেশনাল হেভি ওয়েট লিফটার না, কিন্তু হঠাৎ করে একটা ভারী জিনিস ধরার পরেই বলে যে হচ্ছিল স্যার আমি তো আর সোজা হতে পারতেছি না, এবং পায়ের কোমর ব্যথার সাথে সাথে তাদের পায়ের দিকে ব্যথা নামে, যেটাকে আমরা কমনলি রেডিয়েটিং পেইন বলি। এবং এটার কমন লিঙ্গ যদি বলতে যাই বা মেল বা ফিমেল কাদের হয়, সাধারণত মেলের পেশেন্টগুলি আমরা বেশি পেয়ে থাকি। তা এটার চিকিৎসা প্রথম প্রোটোকল যদি আমরা বলতে যাই বা সিমটম যদি আমরা বলতে যাই, পেশেন্ট আমাদের কাছে কমনলি আসবে হচ্ছিল কোমর ব্যথা নিয়ে উইথ রেডিয়েটিং পেইন অথবা পায়ের দিকে ব্যথা নামতেছে। বিভিন্ন ক্লিনিক্যাল এক্সামিনেশন করি আমরা, ক্লিনিক্যাল যেমন SLR আছে, তারপরে আমরা সেন্সরি মোটর বা জার্ক এগুলো দেখে আমরা হচ্ছিল এক্স রে দেন MRI করে এটা আমরা কনফার্ম হই তার ডিস্ক প্রোলাপস আছে কি নেই। কনফার্ম হওয়ার পরে বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আছে, সব রুগীর যে অপারেশন লাগে তা না। আমরা MRI দেখে কনফার্ম হই যে কাদের অপারেশন লাগবে কি কাদের অপারেশন লাগবে না। এক্ষেত্রে তারপরও বইতে বলা আছে যেটা হচ্ছে আগে আমরা 3 মান্থ কনজারভেটিভ দিয়ে চিকিৎসা করব, মেডিকেশন প্লাস ফিজিওথেরাপি। যদি মেডিকেশন বা ফিজিওথেরাপি ফেল্ড হয় সেক্ষেত্রে আমরা অপারেটিভ মেজারমেন্টে যাব। অপারেটিভ মেজারমেন্টগুলো হচ্ছিলো আমরা খুবই ছোট প্রসিডিওরে এখন আমরা করি, ছোট একটি ইনসিশন কেটেই আমরা হচ্ছিলো এই অপারেশনগুলো করে থাকি এবং এই Khwaja Badrudduja মডার্ন হসপিটালে নিয়মিত এই অপারেশনগুলো হয়ে থাকে। এই অপারেশনগুলো করার পরে সাধারণত এই এজ গ্রুপের পেশেন্টগুলো তাদের ডেইলি অ্যাক্টিভিটিতে ফিরে যেতে পারে। এটা নিয়ে অনেকে বলতে পারে যে হচ্ছিলো অপারেশন করার পরে পা অবশ হয়ে যায়, প্লাস হচ্ছিলো সে আর ডেইলি অ্যাক্টিভিটিতে ফিরতে পারে না, কিন্তু এটা টোটালি একটা ভুল ব্যাখ্যা। এবং আমি আমার কাছে যখন পেশেন্টটা এগুলো বলে থাকে, আমি বলে থাকি এটা কোনো ডক্টর বলেছে কিনা, তখন বলে না এটা তো কোনো ডক্টর বলেন, এটা আশেপাশে মানুষ বলছে। তার মানে কি সেটা সম্পূর্ণ একটা মিসনোমার বা একটা গুজব। সুতরাং প্রতিনিয়ত আমাদের কাছে এই অপারেশনগুলো হয়ে থাকে এবং এটা খুবই ভালোভাবে এখানে সম্পন্ন হয়। আর এটা নিয়ে যে ভয় ভীতি এগুলো কখনোই এটা প্রয়োজন আপনার পাবেন না। আর হচ্ছিল এটা যদি আপনি না করে থাকেন কি প্রবলেম হবে, না করে থাকলে একসময় পা অবশ অবশ হতে হতে একসময় প্রস্রাব পায়খানা আটকে যাবে, তখন কিন্তু অপারেশন করলেও এ প্রস্রাব পায়খানা যে প্রবলেমটা এটা কখনোই সলভ হয় না। এই জিনিসটা কিন্তু আপনারা মনে রাখবেন যে হচ্ছে হলো তখন অপারেশন করার পরও সলভ হয় না, যেটাকে আমরা কডা ইকুইনা সিনড্রোম বলি। সুতরাং এই ব্যাপারগুলোতে আপনাদের খুব সতর্ক থাকতে হবে। সেজন্য আপনার যতই কষ্ট হোক ডক্টরের শরণাপন্ন হতে হবে। যদি ডক্টর বলে হচ্ছে হলো অপারেশন লাগবে, আপনার ইচ্ছা করলে দুইজন তিনজন ডক্টর দেখাতে পারেন, সেটা আপনার হচ্ছে হলো ওপিনিয়ন নিতে পারেন। কিন্তু যদি দুই তিনজন ডক্টরই বলে অপারেশন লাগবে, অবশ্যই আপনাকে এটা অপারেশন করতে হবে, কারণ এটাতে ভয় ভীতি পাওয়ার কিছু নেই। এটা অপারেশন করলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং পূর্বের কর্মে ভালোভাবে ফিরে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza Modern হাসপাতাল।